মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইনের প্রতিবাদ, চিকিৎসকদের সাসপেন্ড ও মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে শুভেন্দু অধিকারীর মিছিল। মেদিনীপুর শহরের স্পোর্টস কমপ্লেক্স থেকে শুরু হয় মিছিল। ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি বিরোধী দলনেতার।
এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে মিছিলে নেমেছেন। saline কাণ্ডে মূল যে অভিযুক্ত আমরা গ্রেপ্তার দাবি করছি। যিনি মারা গেছেন তার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ। এই দাবিতেই জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে।
শহরে জোড়া দুর্ঘটনা, যাদবপুরের সরকারি বাসের ধাক্কায় প্রাণ গেল মায়ের, অল্পের জন্য রক্ষা পেল তিন বছরের শিশুকন্যা। একই দিনে গড়িয়া ঢালাই ব্রিজে অটোর ধাক্কা, বেপরোয়া ম্যাটাডোরে। ফের শহরে গতির বলি এক যাদবপুরের সরকারি বাসের ধাক্কায় মহিলার মৃত্যু। বছর তিনেকের মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনা, বাইকে ধাক্কা বাসের ঘটনাস্থলেই মহিলার মৃত্যু, গুরুতর আহত বাবা বেসরকারি হাসপাতালে ভর্তি।
যখন গাড়িটি আসছে সরকারি বাস, তখন গাড়ির গতি খুব একটা বেশি ছিল না। বাইকটা এই দিক দিয়ে আসছে, পিছনে বাস। কিন্তু যখন ওই যে লোহার যে পিসটা আছে ওইখানটা সামনের চাকাটা ওঠার পরে ওনার গাড়িটা একটু ডিসব্যালেন্স হয়েছে, যার ফলে গাড়িটা ডান দিকেই পড়ে গেছে। যদি বাঁ দিকে পড়তো তাহলে কোনো রকম কোনো ক্ষতি।
যাদবপুরে পথ দুর্ঘটনায় মহিলার মৃত্যু ঘটনায় পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ পরিবারের।
বৌদি, দাদা আর বাচ্চারা রেগুলার যেমন স্কুল যায় ওরকম যাচ্ছিল, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেব বৌদি মারা গেছে আর দাদা হসপিটালে ভর্তি। আমরা সেটা শুনে দৌড়ে গেলাম, হসপিটাল অবধি গেলাম, থানা অবধি এলাম। বৌদির কাছে এখনও পর্যন্ত বাঘাযতীন স্টেট জেনারেল হসপিটালে এরা বলছে ভর্তি করেছে, কিন্তু পুলিশ কোনো কোনোভাবেই রাস্তা দিয়ে আমাদেরকে কোনোভাবে বডি তুলতে বা কোনো কিছুতে কোনোভাবেই সাহায্য করেনি। বডিও পড়েছিল দশ পনেরো মিনিট ধরে। থানায় এলাম, থানায় এসে পুলিশকে যখন জিজ্ঞাসা করছি, পুলিশ আমাদের সঙ্গে কথা বলছে না, চলে যাচ্ছে ইচ্ছা মতো। আমরা বলছি যে আমি একটা এফআইআর করতে চাইছি, বললো আমরা করেছি। আমরা এখনও ওনাদের থেকে সেইভাবে সহযোগিতা পাচ্ছি না।
গড়িয়ায় ঢালাই ব্রিজে দুর্ঘটনা, অটোয় ধাক্কা ম্যাটাডোর গাড়ির, আহত এক শিশু ও মহিলা সহ পাঁচ। সিগন্যাল ভেঙে ঢালাই ব্রিজ থেকে সোনারপুরের দিকে যাওয়ার সময় বিপত্তি, উল্টো দিক থেকে আসা অটোকে ধাক্কা ম্যাটাডোরের, গুরুতর জখম অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি পাঁচ। ম্যাটাডোর সহ চালককে আটক পুলিশের।
ওপার থেকে একটা কভার ভ্যান আসছিল নীল কালারের। এবার সিগন্যাল ফেল করে এই দুটো রাস্তার দুদিক থেকে দুটো অটো আসছিল, এসে অটোমেটিক এসে মারে। পথ চলতি একজন মনে হয় রাস্তা ক্রস করছিলেন, তিনি বেশি ইনজিওর হয়েছেন যতটুকু আমি শুনেছি। হ্যাঁ, তিনি মনে হয় পেয়ারলেসে আছেন, আর বাকিরা রেমিডিতে আছেন।
বর্ধমানে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী বাস, আহত চল্লিশ, বর্ধমান হাসপাতালে ভর্তি পনেরো। বর্ধমান থেকে কুসুমগ্রামের দিকে যাওয়ার সময় দুর্ঘটনা। ভান্ডারডিহি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে উল্টে যায় বাস। জমি নিয়ে বিবাদের জের মুর্শিদাবাদের শামশেরগঞ্জে চলল গুলি। পঞ্চায়েত সদস্যকে মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুর, গুলি চালানোর অভিযোগ কাঠগড়ায় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য। তদন্তে নেমে গ্রাম পঞ্চায়েত সদস্যের দুই ছেলেকে আটক পুলিশের।
জমির টাকা লেগে জমির টাকা পেত, তো টাকাটা দিয়ে দিয়েছি, কিছু টাকা বাকি আছে, ওইটা টাকা দেওয়ার কথা ছিল। দিয়ে আমার ছেলের আব্বাকে খেতে বসেছিল, দিয়ে ফোন করে ডাকলে, ভালো করে ডাকলে যে মামু বাড়ির দিকে এসো। এসে নিয়ে যে দোকানে, চায়ের দোকানের সামনে নিয়ে যে ওকে গলার মাফলারটাকে খুলে লেছে, খুলে গলা চিপে দিয়েছে, চিপে দিয়েছে। চিপে দেওয়ার পর ওকে মারতে লেগেছে, মারতে লেগে ওকে ফায়ার করছিল সাকিব, ওর ওই নিজে ফায়ার করছিল, ওর গুলিতে দেড় মাথায় চাপে দিলে বাড়ি ঘর সব ভাঙচুর করে দিয়েছে আমার লোক ছিল।
কে করেছে এটা?
ওটা সাকিমই করেছে, পঞ্চায়েত সমিতি মেম্বার।
পঞ্চায়েত সমিতি মেম্বার?
টাকা দিবি না কোথাও ওই গুলি করছিল।
হিঙ্গলগঞ্জে নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, চাহিদা মতো তোলা না দেওয়ায় হুমকির পাশাপাশি দোকান বন্ধের দাবি মালিকের। হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের একাধিক ব্যবসায়ীর, যদিও তোলাবাজির অভিযোগ অস্বীকার অভিযুক্ত নেতার।
হ্যাঁ করেছি।
হ্যাঁ ফটো কর।
হ্যাঁ আছে, সবাই আছে। হ্যাঁ সবাই আছে,
চলো ওই বাড়ির সামনে দোকানে তালা মারবো আর তোমার দোকান তালা মেরে দেবো। আর এইটা অপেক্ষা থাক, দোকান মালপত্র তুলুক তারপর।
যেখানে খুশি সেখানে তালা মারুক।
তোলার টাকা না দিতে পারায় প্রবীর হালদার ওরফে বাবু হালদার এবং আকবর গাজী এবং তার সাঙ্গপাঙ্গ এই দুষ্কৃতীরা এসে আমার দোকানে হামলা করে এবং আমার দোকানে তালা লাগিয়ে দেয়। বাজারে বহু দোকান এইভাবে বন্ধ করে দেয় এবং তোলা তুলে খায়। এই জিনিসটা যে করে বন্ধ হয় এবং এরা দৃষ্টান্তমূলক সাজা পায় তার জন্যে ব্যবস্থা করলে আমরা বিশেষ উপকৃত হব।
যোগেশগঞ্জে ওই ব্যক্তি ছাড়া তো আরো একশো দোকানদার আছে স্টার। আপনারা যে কোনো একটা দোকানদারের কাছে জিজ্ঞাসা করুন যে কথাটা সত্য কিনা। মিথ্যে অভিযোগ যদি করে তাহলে আমরা কি করতে পারি? ও তো আমাকে জড়ায়নি, ও দলকে জড়িয়েছে। দল তো স্টেপ অবশ্যই নেবে আমরা।
প্রশাসনিক তদন্ত চলছে, দেখা যাক প্রশাসন তার তদন্তের মাধ্যমে কি তথ্য আসে। আর আমরা এই ধরনের এটা প্রশ্রয় দেই না, জানি না, শুনি না।
হুকিংয়ের তার কাটতে গিয়ে আক্রান্ত সিউড়িতে গ্রামবাসীদের বিরুদ্ধে বিদ্যুৎ দফতরের কর্মীদের মারধরের অভিযোগ, ঘটনায় আহত পাঁচ। তারা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। বৈদ্যপাড়ার বাসিন্দা যোগু বৈদ্যর বিরুদ্ধে হুকিং করে পোলট্রি ফার্ম চালানোর অভিযোগ, আর সেই বিদ্যুৎ সংযোগ কাটতে গিয়েই বিপত্তি, ঘটনায় আটক এক।
আমরা ইলেকট্রিক কারেন্ট কাটতে বিল বাকি ছিল, দিয়ে সাহেব আমাদের পাঠিয়েছিল যে আমরা কাটতে গেছি। ওরা বলছে আমাদের কথা হয়ে আছে, তোরা কাটবে না, কেটেছি জোর। আমি বললাম না, আমাদের সাহেব বাসে করে গাড়ি। কতজন আহত? পাঁচজন।
চুরি করতে গিয়ে রাতভর মদ্যপান, ভোর হতেই নগদ টাকা ও গয়না নিয়ে চম্পট। সোনারপুরে ব্যবসায়ীর বাড়ির তালা ভেঙে লুট নগদ চল্লিশ হাজার টাকা সহ লক্ষাধিক টাকার গয়না। সিসি ক্যামেরা ফুটেজে দুজনকে বাড়িতে ঢুকতে দেখা যায়। রাতে বাড়িতে কেউ ছিলেন না বলে দাবি দম্পতির এবং সিসি ক্যামেরা ফুটেজ ধরে তদন্তে সোনারপুর থানা।
রাতে ছিলাম না, সকাল নটার সময় এসে এসে দেখেছি তালা ভাঙা, আলমারি ভাঙা, যা ছিল সব গয়নাগাটি সব তছনছ করে সব টাকা পয়সা চারিদিকে তছনছ করছে।
আর কিছু নিয়ে যায়নি?
না, হ্যাঁ, তছনছ করেছে।
আর ঘর এমনি সব কিছু মানে তছনছ করে দিয়েছে।
আর এদিকে ড্রিঙ্কসের বোতল ছিল, খেয়েছে, মস্তি করেছে, তারপর ওরা গেছে, ভেঙে রেখে গেছে।
বাড়িতে আমি যখনই তালা খুলতে গেছি তখনই দেখি তালা ভাঙা।
কটার সময় ঢুকেছিলেন?
ওই নটা পনেরো কুড়ি, মানে তিনটে তালা ভেঙেছে। ভেঙে তখন আমি ঢুকেই দেখি সব ছড়ানো একদম। দুটো বালা ছিল, আংটি ছিল, কানের দুটো ছিল, চেইন ছিল, সব ফাঁকা। আমি তো হাত দিইনি। এখন পুলিশ বললো আপনারা দেখুন কি কি গেছে, সবই গেছে। এখন আমরা চাইছি যে আমাদের জিনিসটা, গরিব মানুষ, আমরা ফিরে আস।
মাথাভাঙা মহকুমা হাসপাতালে চাঙড় ভেঙে বিপত্তি। মঙ্গলবার হঠাৎই ভেঙে পড়ে হাসপাতালের পুরুষ বিভাগের বিল্ডিংয়ের চাঙড়। ঘটনায় আতঙ্ক ছড়ায় রোগী ও পরিজনদের মধ্যে। অল্পের জন্য রক্ষা পায় এক রোগী। বিল্ডিংয়ের একাধিক জায়গার চাঙড় খসে পড়লেও কর্তৃপক্ষ বিল্ডিং সংস্কারের বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। দ্রুত বিল্ডিং সংস্কারের দাবি।
কটা নাগাদ?
কমসে কম দশটা হবে এরকম।
রাত দশটা নাগাদ।
ভয় লাগে এখানে, এখানে তো ফাটা আছে প্রচুর।
এখানে থাকাটাই মানে কোনো রিস্ক মনে হয়।
রিস্ক মনে হয়।
এর আগেও অনেকবার হয়েছে অনেক জায়গায়, পিডাব্লিউতে অনেক দিন আগে থেকে জানানো। আজকেও আসার পরে আমি শুনলাম এরকম, আর কলবুক দিয়ে জানালো আমাকে। তারপর আমরা যে উপর মহলকে জানালাম, দেখা যাক কি হয় এরপরে। পিডাব্লিউতেও ছবি টবি সব পাঠানো হয়ে গেছে, ওরা তো বললো আসবে, এখনো আসেনি।
এখনো আসেনি।
তো ঠিক আমার জানা নেই, তো অনেক দিন থেকেই তো অনেক জায়গায় আছে, এটা দেখতেই পাবেন হসপিটাল খুললে।
পুরুলিয়ায় চোলাইয়ের বিরুদ্ধে অভিযানে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো পুলিশকে। সোমবার রাতে কেন্দার লুকুইডি গ্রামে কেন্দা থানার পুলিশকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। পরে আরও বিশাল পুলিশ বাহিনী গেলে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পাঁশকুড়ায় শিক্ষকের বদলি রুখতে স্কুল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ। বদলি হয়ে গেলেও কামিনাচক প্রাথমিক স্কুলের শিক্ষককে ছাড়তে নারাজ পড়ুয়ারা। শিক্ষকের বদলি আটকাতে পড়ুয়াদের বিক্ষোভ। বিক্ষোভে সামিল অভিভাবকরাও।
সন্দীপ স্যার এখানে থাকবে না বলে ছেলেমেয়েরা খুব মানে আপত্তি করছিল যাতে এখানে থাকে স্যার। যারা এসেছিল এসআইপি সব তারা বলল যে স্যার বর্তমানে আছে এবং ভবিষ্যতেও যাতে থাকতে পারে আমরা সেই আলোচনার মাধ্যমে ব্যবস্থা করতেছি।
আমাদের দাবি এই স্যারকে, সন্দীপ স্যারকে আমাদের চাই। এই স্যার আমাদের ছেলে মেয়েদেরকে খুব যত্ন সহকারে পড়াচ্ছে, ভালোবাসছে। আর এই এই স্যার আছে বলে এই স্কুলটা উন্নতিও হয়েছে। এই স্যার চলে গেলে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যাবে।
আবেগ মানে এদের ভালোবাসা, এটাই হচ্ছে আমার প্রাপ্তি। দু হাজার কুড়ি সালে স্কুলে জয়েন করেছি। আমি সবসময় আমার বাড়িতেও একটি ছেলে একটি মেয়ে আছে, তাদেরই সমতুল্য ভেবেছি। ভালোবাসার প্রতিফল আজকে এখানে পাচ্ছি। আমাদের উপরে এসআই স্যার আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, তাদের আদেশ আমাদেরকে পালন করতেই হবে।
ফাঁসি দেওয়ায় জমি জটে আটকে সেতু তৈরির কাজ। শিলিগুড়ি মহকুমা পরিষদকে নোটিশ দিয়ে কাজ বন্ধের নির্দেশ বন দফতরের। দীর্ঘদিনের দাবি মতো গত বছর শিলান্যাসের পর শুরু হয়েছিল সেতু তৈরির কাজ। চেঙ্গা নদীর উপর ছিয়ানব্বই মিটার সেতু তৈরিতে খরচ পড়েছিল সাত কোটি টাকা। কাজ শুরু হতেই সমস্যা, অনুমতি ছাড়া সেতু তৈরির অভিযোগ বন দফতরের। দ্রুত সমস্যা সমাধানের দাবি বাসিন্দাদের, যদিও কাজ চালু রয়েছে বলে দাবি শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতির।
रेंजर साहब भी आया था तो बोला वो तो फॉरेस्ट लाइन है, अब यहाँ पर काम होने थोड़ा असुविधा होगा बोला। इधर का जो यही बस्ती का और वो गुमगुमा पहाड़ गुमिया जितना भी है बहुत स्टूडेंट है, बरसात में जाने दिक्कत होगा बोल के हम लोग ये हम लोग बहुत आगे से कष्ट किया था। अभी हम लोग का चूल दाढ़ी पक गया, अभी हम लोग को ये साल शुरू हुआ तो हम लोग बहुत खुशी में था, तो इसीलिए हम लोग को होना चाहिए। हम लोग को ये डिमांड है, जैसा भी करके गवर्नमेंट क्या करे क्या नहीं करे, लेकिन हम लोग पब्लिक का डिमांड है कि ये ब्रिज हम लोग को होना चाहिए, ज़रूरी है।
কাজটা বন্ধ হয়নি, কাজ চলছে। ওটা বহু প্রতীক্ষিত একটা ব্রিজ, যেটা আমাদের বোর্ড আসার পর কিন্তু আমরা বিভিন্ন কাজের মধ্যে এটাকে প্রায়োরিটি দিয়ে রেখেছিলাম এবং পশ্চিমবঙ্গ সরকারের রুরাল ডেভেলপমেন্ট ফান্ড থেকে কিন্তু এই কাজটা এসআরডিএ করছিল। এবার একটা ব্রিজের মধ্যে জানার উপায় ছিল না যে সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট করতে পারে, কারণ এখানে ফরেস্টের কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, ওনারা চিঠি করেছেন একটা, তাতে কিছু আসে যায় না, কারণ এটা তো ইন্ডিভিজুয়াল কোনো কাজ না, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্টের কাজ। আর আমরা পারমিশনের জন্য পারমিশন করার জন্য অ্যাপ্লাই করে দিয়েছি।
सिलीगुड़ी महकमा परिषद की तरफ से ब्रिज बनाने का कुछ काम स्टार्ट हुआ था, तो हमारे लैंड रिकॉर्ड के हिसाब से पता लगा कि शायद ये फॉरेस्ट लैंड हो सकता है। तो हमने अभी फिलहाल काम रोकने के लिए बोला था और एडीएम एल आर से भी बात की थी लैंड डिपार्टमेंट से कि वो लोग एक फॉरेस्ट डिपार्टमेंट के साथ मिलकर के एक प्रॉपर सर्वे करके डिमार्केशन कर दें कि किसका लैंड है। अगर हमारा लैंड हुआ तो फिर हम उनको प्रवेश पोर्टल पे अप्लाई करके फिर फॉरेस्ट कंजर्वेशन एक्ट के थ्रू ये डाइवर्जन का प्रपोजल डालना पड़ेगा। फिर उसके बाद ये लोग डाइवर्जन को जब अनुमति मिल जाएगी तो ये फॉरेस्ट मतलब अपना ये काम कर सकते हैं। रेवेन्यू लैंड हुआ, फॉरेस्ट लैंड नहीं हुआ तो ये काम आगे से कर सकते हैं, खुद से ही स्टार्ट कर सकते हैं, उसमें हमारा कोई फिर इशू नहीं रहेगा।
তুফানগঞ্জে সংকোশ নদীতে বাঁধের দাবিতে বিক্ষোভ। ইতিমধ্যেই নদীগর্ভে তলিয়েছে সাত থেকে আটটি বাড়ি। যেভাবে ভাঙছে তাতে আগামী দিনে আরও বাড়ি তলিয়ে যাওয়ার আশঙ্কা। অবিলম্বে বাঁধ তৈরির দাবিতে বিক্ষোভে সামিল ফুলিমারি গ্রামের বাসিন্দারা।
আমাদের মেন হলো নদী বাঁধ। আমরা চাই নদী হাজার হাজার বিঘা জমি নদীর গর্ভে চলে যাইতেছে। আমরা কি কৃষি মানুষ, আমরা কৃষক, কৃষি চাষ কইরা আমরা খাইতে চাই। মানে চাষায় চাষ করে, চাষায় চাষ করে মাথার ঘাম পায়ে পড়ে। চাষায় যদি চাষ না করে বাবু ভদ্রলোক শুকিয়ে থাকে। হ্যাঁ, আজকে যদি এই নদীর গর্ভে হাজার হাজার বিঘা জমি যদি নদীতে চলে যায়, চাষায় কোন জায়গায় চাষ ফলাবে?
তারকেশ্বরের চাপাডাঙ্গা স্কুলে পরিশ্রুত পানীয় জল প্রকল্পে দুর্নীতির অভিযোগ। স্কুল পিছু প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। মোট এগারোটি স্কুলে বসানো হয় পরিশ্রুত পানীয় জলের মেশিন। বাজারে এই মেশিনের দাম তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, অথচ স্কুলে দেওয়া বোর্ডে মেশিনের দাম লেখা সাতানব্বই হাজার নশো টাকা। পাশাপাশি স্কুলে প্রকল্পের সুবিধা পেতে পাঁচ হাজার টাকা নেওয়ারও অভিযোগ। শাসক দলের বিরুদ্ধে অভিযোগ বিরোধীদের লিখিত অভিযোগ পেলে খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির।
এই আহ, এটা কি টোটালটাই পঞ্চায়েত করে দিয়ে গেছে?
হ্যাঁ, চাপাডাঙ্গা পঞ্চায়েত করে দিয়ে।
চড়াম পঞ্চায়েতের প্রকল্প। আর এখানে যে বোর্ডটা লাগানো আছে দেখলাম যে খরচের হিসেবটা লেখা আছে, সেটা নিয়ে আপনাদের কোনো দ্বন্দ্ব আছে মনে?
হ্যাঁ, দ্বন্দ্ব বলতে আমরা তো অ্যাকচুয়াল জানি না দামটা কত, পঞ্চায়েতের তরফে যেটা দিয়ে গেছে ওটাই আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওটাই।
ওটাই মানে আপনাদের তরফ থেকে কোনো রকম প্রশ্ন করা হয়েছিল কিনা?
প্রশ্ন আমরা সেভাবে করি না, পঞ্চায়েত পঞ্চায়েতের প্রকল্প।
পঞ্চায়েতের প্রকল্প সেই জন্যই আপনারা।
দেখুন, আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ এসে পৌঁছায়নি। অভিযোগ এলে আমরা দেখব বিষয়টা কি আছে, হেরফেরটা কোন জায়গায়। একটা মেশিনারি সিস্টেম সেটাকে সেট করতে আরও আনুষঙ্গিক কিছু জিনিসপত্র লাগে, শুধু মেশিনের দামটা তো দেখলে হবে না। এবার সেটা কী সিস্টেমে হয়েছে আমরা পঞ্চায়েতের এনএস আছেন যিনি এস্টিমেট রেডি করেছেন, ওনার সঙ্গে আমরা দেখে নিয়ে বিষয়টা আমরা দেখব। আর অভিযোগ এখনও আমাদের কাছে কিছু এসে পৌঁছায়নি, যদি অভিযোগ আসে আমরা বিষয়টা খতিয়ে দেখব।
চাপাডাঙ্গা পঞ্চায়েতের এলাকার প্রত্যেকটা যে প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলে যে দুর্নীতিটা হয়েছে, এটা দেখে আমার মনে হচ্ছে যে আমরা দেখেছি যে দুধে জল দেয়, কিন্তু এরা যেটা করলো এটা জলেতে দুধ একটু মিশিয়ে দিয়েছে। অর্থাৎ এতটাই দুর্নীতি হয়েছে যে ডবলেরও বেশি দুর্নীতি হয়ে গেছে। যা কিছু দুর্নীতি ওই করেছে, এই লালটু চ্যাটার্জি করেছে এই দুর্নীতি। এটা অবিলম্বে তদন্ত হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ, এটা আমাদের পার্টি সিপিএমের কাছেও খবর এসেছে যে চাপাডাঙ্গার যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে স্কুলে ঠান্ডা পানীয় জলের যে প্রকল্প, এগারোটা স্কুলে এরা নাকি এই প্রকল্প স্যাংশন করেছে। এক একটা প্রকল্পে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা প্রকৃত খরচ হয়েছে, কিন্তু ওরা ওদের হিসেব দেখাচ্ছে ডেল প্লেটে যা হিসেব, তাতে সাতানব্বই হাজার পাঁচশো টাকা, প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে বেশি একটা ঘাবলা হয়েছে এই স্কুলগুলোর ঠান্ডা পানীয় জল প্রকল্পের। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিবাদ করেছি। আমরা চাইছি এর প্রকৃত তদন্ত হোক।
আগরপাড়ায় সরকারি স্কুলের সামনে পুরসভার ভ্যাট, আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। নাজেহাল পড়ুয়া থেকে শিক্ষক সকলেই, দূষিত হচ্ছে পরিবেশ। পানিহাটি পুরসভা থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর সকলকে জানানো হলেও সমাধান না হওয়ার অভিযোগ। স্কুলের সামনে থেকে ভ্যাট সরানোর আশ্বাস কাউন্সিলরের।
একদমই নয়, একদমই উচিত নয়। মাননীয় হেডমাস্টার মশাই পারমিশন দিল কি করে আমি জানি না। এখানে অনেক বাইরের স্কুলে পরীক্ষা হয়, বাইরের লোকেরা আসে, এখানে বসে, এই সমস্ত দুর্গন্ধ তাদেরকে সহ্য করতে হয়। এটা কখনোই কাম্য নয়। হাইট না করে এখানে যদি একটা ফুলের বাগান হয় খুব ভালো, তাতে পরিবেশের মানে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
প্রচন্ড অসুবিধা, যখন যেদিনকে ভ্যাটের নোংরা তোলে সেদিন আমরা থাকতে পারি না, এত দুর্গন্ধ। এমনি স্কুলের গার্জেনরাও বলেছে, এটা কিন্তু অনেকবার বলা হয়েছে। সেদিন একজন এসেছিল, ওনাকে বলেছে যে এই ভ্যাটটা যেন না থাকে। না তোলে তোলে না তা বলবো না, কিন্তু ময়লা তো অনেক জায়গায় ময়লা সেখানে পড়ে।
স্কুলের বাইরে কি হওয়া উচিত?
একদমই নয়, একদম না, এটা পরিবেশ দূষণ হচ্ছে।
আবর্জনা থেকে তো একটা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা তৈরি হয়, তো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি, লিখিতভাবেই জানিয়েছি, তারা অ্যাসুয়ার করেছেন যে এই ব্যবস্থাটা দ্রুতই নিরসন হবে। না, এটা তো হেলদি নয়, কাম্যও নয়। আপনারা কি চাইছেন? আমরা চাইছি এটা রিমুভ হয়ে যাক। আমরা আশ্বাস পেয়েছি এটা হয়তো খুব দ্রুতই হয়ে যাবে। বিকল্প জায়গার সন্ধান চলছে, মানে জায়গা পেয়ে গেলেই তারা এটা সমস্যাটা নিরসন করে দেবে।
এই ব্যাগটা বহুকাল থেকেই আছে, তো সেটা খানিকটা আমি সরিয়ে ডান পাশে নিয়ে এসেছি, তো এটা তুলে দেবো সে পরিকল্পনা রয়েছে। কিন্তু আপনারা জানেন আমাদের জঞ্জাল নিয়ে পানিহাটি পৌরসভায় একটা সমস্যা চলছে, ভাঙার বন্ধ। কিছুদিনের মধ্যে আশা করছি মিটে গেলে তখন এই ভ্যাটটা এখান থেকে উঠিয়ে দেবো।
মালদায় দুলাল সরকার খুনে স্বজন হারায় শোক নিয়ে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। সমাজে মাফিয়াদের কোনো জায়গা নেই, হুঙ্কারের সুরে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। নিহত কাউন্সিলরের স্ত্রীকে অসম্পূর্ণ কাজ শেষ করার বার্তাও দিয়েছেন তিনি।
আমি ছাত্র রাজনীতি যখন করি তখন থেকেই এদের সকলের সাথে আমার এত গভীর যোগ ছিল যে আমি নিজে একজন স্বজনকে হারিয়েছি। তার পরিবার চৈতালি এখানে আছে, আমি তাকে বলবো বাবলার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য, এবং আমরা সবাই তোমার সাথে আছি। আমি চাই যারা করেছে, মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই। যারা সন্ত্রাস করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা দাঙ্গা করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা বোনেদের ওপর অত্যাচার করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা মানুষকে ভালোবাসে তারাই আমার স্বর্গ।
আরজিকরে ধর্ষণ খুনের ঘটনা বিরলের মধ্যে বিরলতম, আদালতের রায় ভীষণ শকড মুখ্যমন্ত্রী। ফাঁসির পক্ষে আবারও জোরদার সওয়াল, অপরাজিতা বিল পাশ না করায় তোপ কেন্দ্রকে।
আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনে রেখেছি সেখানে। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনো কেন্দ্রীয় সরকার ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক। যাবজ্জীবন মানেটা কি? তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেবো? আমি সত্যি শোক, আমি আইনটা পড়েছি, কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি। It is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে। সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয়।
সঞ্জয় সর্বোচ্চ সাজা চেয়ে মামলা দায়ের রাজ্যের ডিভিশন বেঞ্চে আবেদন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সর্বোচ্চ সাজা চেয়ে আবেদন রাজ্যের, মামলা দায়ের করার অনুমতি বিচারপতির। আবারও সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ নিহত চিকিৎসকের পরিবারের, পর্যাপ্ত তথ্য প্রমাণ দিতে না পারায় ফাঁসি হয়নি সঞ্জয়। সিবিআই এর বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব পরিবার।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি।
সিবিআই ঠিক মতো সঠিক সঠিক তথ্যগুলো পরিবেশন করেনি বলেই আজকে।
না বলেই কালকে সঞ্জয়ের ফাঁসি হয়নি।
জেলা সফরে মালদার পর আজ আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রী, বুধবার প্রশাসনিক বৈঠক, তারপর বৃহস্পতিবার হাসিমারা সুভাষিনী চা বাগানের মাঠে সরকারি সহায়তা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকে প্রায় আট হাজার জমির পাট্টা বিলি করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর জেলা সফর ঘিরে তুঙ্গে প্রস্তুতি। পদ্মাপাড়ে অশান্তির মাঝে সাধারণ মানুষদের বার্তা মুখ্যমন্ত্রী, সীমানা দেখার দায়িত্ব বিএসএফ এর, তাই ওপার বাংলার প্ররোচনায় পা না দেওয়ার বার্তা। অনুপ্রবেশ রুখতেও মালদার সভা থেকে সতর্ক থাকার নির্দেশ মুখ্যমন্ত্রীর।
কেউ যেন আমরা দাঙ্গা না করি। ওপার বাংলায় একটু প্রবলেম হচ্ছে, বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ এর। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব। বিএসএফ এর সাথে যদি ওদের বচসা হয়, আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে বলবো মাইক্রোফোন অ্যানাউন্স করে বলবেন যে আমাদের ইন্ডিয়ার লোকেরা এপারে চলে আসুন, বাদ বাকিটা প্রশাসন দেখে নেবে। আমি বিশ্বাস করি হয়তো একদিন আমাদের সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, কিন্তু এটা লক্ষ্য রাখবেন যেন কোনো সমাজ বিরোধী, কোনো জঙ্গি কারো হোটেলে বা কারো বাড়িতে ভাড়া বা ভাড়া নেওয়ার নাম করে বাসা বাঁধতে না না পারে, তাহলে সেটা দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি।
বাংলাদেশের তরুণী পুলিশের রহস্য মৃত্যু। পটুয়াখালীতে পুলিশ লাইন্সের ব্যারাকেই মহিলা কনস্টেবলের ঝুলন্ত দেহ উদ্ধার। বিনা তদন্তেই অবসাদ থেকে তরুণী পুলিশের আত্মহত্যার দাবি বাংলাদেশ পুলিশের। মানতে নারাজ পরিবার। তরুণী কনস্টেবল পুলিশ পরীক্ষায় প্রথম স্থান পেয়েছিলেন। এর আগেও জাজিরা থানার ভারপ্রাপ্ত ওসির মৃত্যুতেও আত্মহত্যার তত্ত্ব দিয়েছিল বাংলাদেশ সরকার। মেখলিগঞ্জের চ্যাংরাবান্ধা বিধ্বংসী আগুন। বাইপাস লাগোয়া এলাকায় গোডাউনে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। ওই গোডাউনে বাংলাদেশ থেকে আনা ফলের জুস মজুত করা থাকে। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। কি কারণে আগুন তা এখনো স্পষ্ট নয়। রাজ্যে ফের ঊর্ধ্বমুখী পারদ। বুধবার থেকে বাড়তে পারে তাপমাত্রা, দু তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। সামান্য তাপমাত্রা বাড়লেও চোদ্দ ডিগ্রির ঘরেই কলকাতা। রাজ্যে আগামী পাঁচ দিন নেই কোনো বৃষ্টির পূর্বাভাস, জানালো আলিপুর আবহাওয়া দফতর। ফের রাজ্যে কুয়াশার সতর্কতা। উত্তরবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টায় বাড়বে কুয়াশার দাপট। কুয়াশার সম্ভাবনা বেশি মালদা, কোচবিহারে। দৃশ্যমানতা নামতে পারে পঞ্চাশ মিটারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ঘন কুয়াশার দাপট। ফের পশ্চিমের জেলায় নিম্নমুখী পারদ। কনকনে ঠান্ডায় কাঁপছে পুরুলিয়া, সাত ডিগ্রির ঘরে তাপমাত্রা। বাঁকুড়াতেও নিম্নমুখী পারদ। গত চব্বিশ ঘন্টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে এগারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে। ভোরের দিকে সামান্য কুয়াশা থাকলেও বেলা বাড়তেই পরিষ্কার আকাশ। দুই জেলার সর্বত্রই শীতের চেনা ছবি। ফের ঝাড়গ্রামে হাতির হানা। তিন দিন ধরে গোপীবল্লভপুরে হাতি তাণ্ডব, নষ্ট কয়েক বিঘা জমির ফসল, ক্ষতিগ্রস্ত চল্লিশ বিঘা জমির আলু চাষ। নয়াগ্রামের জঙ্গল থেকে সুবর্ণরেখা নদী পেরিয়ে কালিঞ্জা গ্রামে হানা পঁচিশটি হাতির। ফসল নষ্ট হওয়ায় চিন্তায় কৃষকরা, ক্ষতিপূরণের আশ্বাস বন দফতরের।